আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা স্পেশাল বলার মানেটা হচ্ছে, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে অ্যাপেলের ম্যাকবুক কালেকশন এবং মাইক্রোসফটের সারফেস কালেকশন দেখাবো। যারা স্পেশালি স্টাডির পাশাপাশি, অনেক স্টুডেন্ট আছেন যে স্টাডির পাশাপাশি ফ্রিল্যান্সিং করেন অথবা স্টাডির জন্য, যেমন অনেকে সিভিল ডিপার্টমেন্টে স্টাডি করেন অথবা অটোক্যাড, 3D studio max অথবা তার পাশাপাশি ফটোশপ, ইলাস্ট্রেটর, অ্যাডোব প্রিমিয়ার প্রো এই জাতীয় সফটওয়্যার নিয়ে কাজ করেন, তাদের জন্য আমরা আজকে কিছু ল্যাপটপ দেখাবো। এখানে মাইক্রোসফট সারফেস কালেকশন, অ্যাপেলের ম্যাকবুক কালেকশন। এই ল্যাপটপগুলো আসলে মোটামুটি ব্যাটারি ব্যাকআপটা বেশি থাকে, ল্যাপটপগুলো স্লিম হয় আর এগুলার পারফরমেন্স কখনো ড্রপ খায় না। তো এই ল্যাপটপগুলোই আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো যে কিরকম কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস থাকবে। বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো আজকের যে ল্যাপটপগুলো মনে রাখতে হবে, এগুলো স্টুডেন্টদের জন্য কমফোর্টেবল, কারণ স্টুডেন্টরা সাধারণত এমন কিছু ল্যাপটপ চায় যে ল্যাপটপগুলো স্লিম এবং ব্যাটারি ব্যাকআপটা বেশি। এই ল্যাপটপগুলো স্টুডেন্টদের পছন্দের তালিকায় একদম উপরে থাকে। এটা কোর i7-এর 7 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। ল্যাপটপটাতে 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। যেহেতু অনেকের বাজেট একটু কম থাকে, এজন্য আমরা 7 জেনারেশন দিচ্ছি। মোটামুটি একটু অ্যাডভান্টেজ বা প্রফেশনাল টাইপের গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং এ জাতীয় কাজ করতে পারবেন। ল্যাপটপটা একটু কন্ডিশনটা দেখাবো, এটা কিন্তু একদম স্লিম। আর এটার ব্যাটারি ব্যাকআপটা মূলত আপনারা 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কন্ডিশন একদমই ফ্রেশ আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকায়, একদম রিজনেবল প্রাইস। এটার পাশাপাশি আমাদের কাছে আরো একটা মডেল আছে, যাদের বাজেট একটু বেশি তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে Microsoft surface laptop 3, core i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাবেন। আমরা এই ল্যাপটপগুলিতে র্যামটা 16 জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি। এটার কারণটা হচ্ছে আপনারা যদি ফিউচারে কাজের গতি বাড়ে, সেক্ষেত্রে কিন্তু র্যাম কখনো আপগ্রেড করার সুযোগ থাকে না। সো আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি, যার জন্য প্রাইসও কিছুটা কম বেশি হয়। সো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3, কোর i5-এর 10 জেন, 16 জিবি র্যাম, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। Backlit keyboard, clickless trackpad, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display, 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে। আর এটা পারচেস করতে পারবেন 62,500 টাকায়, একদম রিজনেবল প্রাইস। কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি সুপার ফ্রেশ বা 100% ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। আর আমাদের ফ্রেশ প্রোডাক্টের জন্য কিন্তু আমাদের ওয়ারেন্টির প্রসিডিউরটাও বেশি।
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আগস্ট মাস জুড়ে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা আরো একটা প্রিমিয়াম লুকের ল্যাপটপ। তো এটা হচ্ছে Microsoft Surface Laptop 3, Core i7 10 generation processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। কন্ডিশন কিন্তু একদম brand new open box condition. এটাতে I think আপনারা 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমি একটু দুইটা ল্যাপটপের লুকসটা দেখাই। এটা হচ্ছে সিলভার কালার, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কিবোর্ডের পার্টটা আছে, সেটা ফ্যাব্রিক বা লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, আর এটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। আপনারা যদি লং পারফরমেন্স বা লংজিভিটি চান, এটার থেকে লংজিভিটি এটা ভালো থাকবে, কন্ডিশনও ভালো থাকবে, আর এটার কিন্তু প্রাইসটাও বেশি। আমি কনফিগারেশনটা আবার বলে দিচ্ছি, Core i7 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। আর এই অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপটা পারচেস করতে পারবেন 72,500 টাকায়, একদম রিজনেবল প্রাইস, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। নেক্সটে আরও একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে 72,500 টাকা। এটা হচ্ছে Microsoft Surface Laptop 3, Core i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD। এটা একটা ব্লু কালার। আমাদের কাছে বর্তমানে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্লু কালার, ব্ল্যাক কালার এবং সিলভার কালার। তো এই কালার ডিফারেন্সের জন্য কিন্তু প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়। আপনারা দেখবেন যখন মাইক্রোসফট প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে, এই কালারগুলো বেশি হয়। ওরা ইচ্ছা করেই কিন্তু এই কালারগুলো ম্যানুফ্যাকচার করে না, কারণ এটা প্রোডাক্টের ভ্যালু ধরে রাখে। তো এর জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো একটু অ্যাভেলেবেল পাওয়া যায় না, সেক্ষেত্রে প্রাইস অনেক কিন্তু ডিফারেন্ট হয়। যদিও তাদের মাইক্রোসফটের অফিসিয়ালি এরকম প্রাইস ডিফারেন্ট থাকে না, তবে আমরা যখন কালেক্ট করতে যাই, তো কালেক্ট করার সময় আমাদের পছন্দনীয় প্রোডাক্ট পাওয়া যায় না, যার জন্য প্রাইস একটু কম বেশি হয়। তো আমার হাতেরটার এটার প্রাইস হচ্ছে 70,500 টাকা। কনফিগারেশনটা আবার বলে দিচ্ছি, Surface Laptop 3, Core i5-এর 10 gen, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। সো আমরা আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম যে আজকে শুধু আমরা দুইটা ব্র্যান্ড দেখাবো, একটা হচ্ছে মাইক্রোসফট সারফেস আর একটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো বা ম্যাকবুক কালেকশন। যারা স্পেশালি স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন করতে চান এবং ল্যাপটপগুলিকে ক্যারি করে বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা কমফোর্টেবল। তাই আমরা এখন যে ল্যাপটপগুলো দেখাবো অ্যাপেলের ম্যাকবুক কালেকশন। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2015 এবং 2017 থেকে শুরু করে 2020 পর্যন্ত আমাদের কাছে ম্যাকবুক এয়ার আছে। আমার হাতেরটা হচ্ছে 2015 ম্যাকবুক এয়ার, যেটা Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 38,500। 2017 মডেলের Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 44,500 এবং Core i7 processor 2017 মডেলের 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, এটার প্রাইস পড়বে 48,500। মোটামুটি এই 2015 এবং 17-এর আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট আছে। এছাড়াও 2020 পর্যন্ত অ্যাপেলের ম্যাকবুক এয়ার আছে, আপনারা চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক প্রো। এটার মডেলটা হচ্ছে 2018। এটা কোর i7 processor আছে, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। যারা একটু হাই পারফরমেন্স সফটওয়্যারের কাজ করতে চান, মানে ভ্যালুয়েবল সফটওয়্যার ইউজ করেন, অনেকেই আছে, যেমন Adobe Premiere Pro, AutoCAD, Max, Photoshop, Illustrator, এই জাতীয় সফটওয়্যার যারা ইউজ করেন, কোর i7 processor চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটাতে কিন্তু টাচ আইডি, টাচ বার অপশন সহকারে আছে, 90% coverage, backlit keyboard, clickless vibrating technology trackpad। ল্যাপটপটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের, 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। আমি ল্যাপটপের একটু লুকসটা বা কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম দাগ স্ক্র্যাচ আছে। এটা একদম রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিব। এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড এবং এই ল্যাপটপটার দুই পাশে দুইটা করে চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। এই চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে আপনারা এই ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। আমি একটু চতুর্পাশে কন্ডিশন বা লুকসটা দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা হচ্ছে ব্যাক সাইড লুকস। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 75,500 টাকা। 2018 সালের model, core i7 processor, 16 GB RAM, 256 GB SSD। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2019 মডেলের। এটা Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD। Just লুকসটা দেখিয়ে দিচ্ছি। অনেক স্টুডেন্ট আছেন, অনেক আপুরা আছেন যারা স্টাডি করেন এবং এই ল্যাপটপগুলিকে ক্যারি করতে চান, কারণ তারা একটু আলট্রা স্লিম চায়, লাইট ওয়েট চায়, ল্যাপটপগুলো ক্যারি করার জন্য তাদের জন্য ইজি হয়। তো তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন যে ম্যাকবুক এয়ারটা একটু লাইট ওয়েটের হয়ে থাকে। তো MacBook Air 2019, Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD, 13.3 inch narrow বেজেলের, 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্টের সাথে পাওয়ার বাটন অ্যাটাচ করা, যেটাকে অ্যাপেলের ভাষায় বলে টাচ আইডি। আর এটা হচ্ছে 90% coverage, backlit keyboard, key travel distance কিন্তু অ্যাপেলের খুবই চমৎকার, টাইপিং এক্সপিরিয়েন্স খুবই ভালো, ক্লিকলেস ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাকপ্যাড আছে। লুকসটা দেখিয়ে দিচ্ছি, এটা সিলভার কালার এবং স্পেস গ্রে কালার, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই। প্রাইসটা পড়বে 72,500। লাস্ট মোমেন্টে একটা প্রিমিয়াম লুকসের ল্যাপটপ দেখাবো, ম্যাকবুক এয়ার 2020 মডেলের, Core i5 processor, 8 GB RAM, এটাতে কিন্তু 512 জিবি এসএসডি আছে। আমি ভিডিওর শুরুতেই বলেছি, সারফেস হোক আর অ্যাপেলের কালেকশন হোক, এই কালারগুলো কিন্তু রেয়ার। এগুলো আসলে আপনারা যখন কিনতে যাবেন তখন দেখবেন যে আপনারা যেরকম কালার চাচ্ছেন সেরকম পাচ্ছেন না। এই কালারগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে। আসলে কোম্পানি কিন্তু এই কালারগুলো কম কোয়ান্টিটি ম্যানুফ্যাকচার করে প্রোডাক্টের ভ্যালু ধরে রাখার জন্য, এবং আমরা যখন কিনতে চাই কালার ম্যাচিং এর ব্যাপারে কিন্তু এরকম কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল থাকে না, প্রাইসের কম বেশি হয়ে থাকে। তো এটা হচ্ছে ব্যাটারি সার্কেল কাউন্ট খুবই কম, 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রাইসটা পড়বে 85,500 টাকা।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে স্পেশালি অ্যাপেলের ম্যাকবুক এবং মাইক্রোসফটের সারফেসের যেই কালেকশন দেখিয়েছি, এই কালেকশন ছাড়াও আমাদের স্টকে অ্যাপেলের ম্যাকবুক, মাইক্রোসফট সারফেসের অ্যানাদার কালেকশন বা অ্যানাদার মডেল স্টকে অ্যাভেলেবেল আছে। তো চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। বর্তমান সময়ে যে অস্থিরতাটা চলতেছে, আমি সবাইকে রিকমেন্ড করব আপনারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করেন, কারণ কুরিয়ারে আমাদের যথেষ্ট ফ্যাসিলিটিস আছে, আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রোডাক্ট চেকিং করা, আমরা প্রোডাক্টের বুকিং করা থেকে শুরু করে সবকিছু এভরিথিং। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।